আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Br. Masud Vlog আরও একটি নতুন অনুসন্ধানমূলক ভিডিওতে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা একটু গল্পে গল্পে বললে ভালো হয়। মনে করুন আপনি যমুনা ফিউচার পার্ক থেকে আপনার পাসপোর্ট ডেলিভারি নিয়ে বের হচ্ছেন। মনে করুন আপনি visa পেয়ে গেছেন। বাইরে দু একজন লোক দাঁড়িয়ে আছে, আপনাকে সালাম দিল, তারপর বলল, ভাই আপনি কি visa পেয়েছেন? যখন বলল হ্যাঁ, তখন আন্তরিকভাবে আপনার সাথে পরিচিত হলো, বলল যে আমার একটা অফিস আছে, visa অফিস, একটু আসবেন, আপনাকে কিছু হয়তো ইনফরমেশন দিতাম বা এমন কিছু বলে একটু চা চক্র হতো, একটু চা খেতেন আপনি, হ্যাঁ আপনাকে নিয়ে আমরা একটা ভিডিও বানাবো বা আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন নেব যাতে মানুষের উপকার হয়, আপনি একটু আসলে আমার জন্য ভালো হয়। অথবা এমনও অফার দিচ্ছে যে আপনি যদি আসেন তাহলে আপনাকে কিছু পেমেন্টও আমি দেব। এইভাবে দেখা যাচ্ছে কিছু লোককে নিয়ে গেল, গিয়ে চা চক্র করাচ্ছে, বসাচ্ছে, তারপর তার পাসপোর্টটা নিয়ে গিয়ে একটা ভিডিও বানাচ্ছে। দর্শক মণ্ডলী দেখুন, এই যে এই পাসপোর্টের visa টা আজকে আমার দ্বারাই ডেলিভারি হলো, আমি করে দিলাম। এটা হচ্ছে টুরিস্ট ভিসা, এটা হচ্ছে মেডিকেল visa, জাস্ট একদিনের মধ্যে আমি করে দিয়েছি। বিশাল একটা ভাব নিয়ে নিল। এরকম করে চার পাঁচটা পাসপোর্ট জমা করেছে, পাসপোর্টগুলো দেখাচ্ছে হাতে কয়েকটা, তারপর ভিসাগুলো খুলতেছে আর দেখাচ্ছে, কিন্তু ভিসাগুলোর মধ্যে যে আসলে কি আছে ডাটাগুলো কিন্তু মানে ব্লুর করে দিয়েছে। তো ব্লুর করে দেওয়ার ফলে আর কিছু দেখা যাচ্ছে না। তো শুধু তাই নয়, এই ধরনের প্রতারক ব্যক্তিরা মানে ওই যমুনা ফিউচার পার্কের আশেপাশে অনেকে আছে, এবং যাদের অনেকে আবার খুব নামকরা ইউটিউবার, যাদের ভিউয়ার্স অনেক বেশি, যাদের দর্শক অনেক বেশি। আমার আমি তো ছোটোখাটো ইউটিউবার, আমার এখনো পনেরো হাজারও সাবস্ক্রাইব হয়নি, কাছাকাছি আছি। তো তাদের দেখা যাচ্ছে লাখখানিক, কারো দুই লাখ, কারো পঞ্চাশ ষাট হাজার সাবস্ক্রাইবার আছে। তো তারা এইভাবে মানুষকে একটু মানে কনভিন্স করার চেষ্টা করছে। অনেকে আবার দেখা যাচ্ছে যারা visa পেয়েছে তাদেরকে বলছে আপনার একটা ছোট্ট ভিডিও করে ছেড়ে দেবো, আমার চ্যানেলে ভিডিও কমপক্ষে দু লাখ ভিউ হয়, আপনাকে সবাই দেখবে, ঠিক আছে, এটা আপনারও একটা মানে পার্সোনাল ইমেজ বৃদ্ধি পাবে। এইভাবে তাকে বুঝিয়ে দেখা যাচ্ছে তার নিজের মানে ষোলো কলা পূর্ণ করে নিজের মানে রুটি রুজির ব্যবস্থা করছে। এমনকি আমি চ্যানেলগুলোর নাম মুখে নিচ্ছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এমন কথাও বলছে যে তারা ট্যুরিস্ট ভিসা নিয়ে দেবে। কিভাবে নিয়ে দেবে? আমাকে রাজশাহী তানোর থেকে এক ভাই ফোন দিয়েছিল, বলছে ভাই উনি তো অনেক বড় ইউটিউবার, উনি তো এর আগে পঞ্চাশ ষাট হাজার টাকা করে দাবি করছে, তবে এখন বলতেছে যে পনেরো হাজার টাকা হলেই ট্যুরিস্ট ভিসা করে দেবে, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কোনো ব্যাপারই না।
চিন্তা করে দেখুন যে জুলাই বিপ্লবের পরে বাংলাদেশিদেরকে কোনো প্রকার টুরিস্ট ভিসা ইস্যু করা হয়নি। দুটো একটা যা ইস্যু করা হয়েছে সরাসরি হাই কমিশন থেকে এমার্জেন্সি কেসেস, এবং সেগুলো কিভাবে করা হয়েছে আমি আমার বিগত ভিডিওগুলোতে বলে এসেছি। এই প্রতারকটা, ঠিক আছে, এই ইউটিউব চ্যানেল খুলেছে এবং সে রীতিমতো বুস্ট করতেছে ভিডিওগুলো দিয়ে মানুষের কাছে বলতেছে যে সে টুরিস্ট ভিসার ব্যবস্থা করে দেবে, টাকা লাগবে পনেরো হাজার। তো পনেরো হাজারে কি আপনাকে একটা টুরিস্ট ভিসা স্লট নিয়ে দিবে, visa পেলে পেলেন, না পেলে না পেলেন। তো এই পনেরো হাজার টাকা দিয়ে যে আপনি টুরিস্ট ভিসার স্লট পেলেন, সেই স্লটটাও কিন্তু আপনাকে দেখাচ্ছে না। কয়েকদিন বাদে বলছে না আপনার visa গ্রান্টেড হয়নি, অথচ আপনি ফর্মও জমা দিতে পারলেন না। কত বড় প্রতারণা আপনার সাথে হচ্ছে। তারপরে যখন বলা হচ্ছে ভাই এতগুলো টাকা আপনি নিলেন কেন, বলে আমি তো বলেই নিয়েছি ভাই এই যে আপনার visa হলেও হতে পারে, না হলে না হতে পারে, visa তো হয় না, কিন্তু আমরা তো ট্রাই করেছি। পুরোটাই হচ্ছে ধাপ্পাবাজি এবং প্রতারণা। এভাবে সাধারণ মানুষের সামনে কন্টেন্ট ক্রিয়েট করে মানে এক কথায় ধোকা দিচ্ছে। শুধু ধোকাই দিচ্ছে না, মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে অনেক টাকা পয়সা লুটে নিচ্ছে। এই সমস্ত বিষয়গুলো দেখে অনেকেই কিন্তু তাদের কাছে ফোন করছে। ফোন করে একদম মানে কি বলবো, অনেকে এমনও আছে যে গরিব মানুষ, তার কাছ থেকে আশি হাজার সত্তর হাজার টাকা এরকম হাতিয়ে নিয়েছে। তো এদের থেকে আসলে সাবধান থাকবেন। এই মুহূর্তে কিন্তু কোনো প্রকারেরই টুরিস্ট ভিসা ইস্যু হচ্ছে না। কোনো প্রতারক যদি এই কথা বলে থাকে সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। আর কোনো ভিসার স্লট পেতেই পনেরো হাজার টাকা খরচ হয় না। এটা হচ্ছে আর এক ধান্দাবাজি, মানে তিন চার গুণ টাকা আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে নর্মাল স্লটে, আবার স্লটটাও আপনাকে দেখাচ্ছে না। সে বলছে এই লোকটা আমার কাছ থেকে visa পেয়েছে, তাহলে সেই লোকের ডিটেলসটা দেওয়া হোক। আমরা যারা ইউটিউবার আছি, বিশেষ করে কেউ না যাক, আমি অন্তত ফ্যাক্টটা চেক করে দেখব। আমি জানি এই ভিডিওটা দেখার পরে বেশ কিছু ইউটিউবার আছে যারা মানে আমার ভিডিও ছাড়ার পর পরে ভিডিওগুলো দেখে, তারপর আমাকে গালিগালাজ করে, এমনকি তাদের এক্সট্রা কয়েকটা চ্যানেল আছে সেখান থেকেও গালিগালাজ করে, এবং কয়েকজন ইউটিউবার তো আছে সরাসরি তার ওই চ্যানেল থেকেই গালিগালাজ করে আমাকে, বিশেষ করে যেগুলো ভারতের দালাল। তো ভাই দালালির আমি গুল্লি মারি, দালালির কোনো প্রশ্নই আসে না। আমি আমার দেশকে ভালোবাসি, আমি ভারতের শত্রু নই, আমি ভারতের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্কে বিশ্বাসী এবং একজন মানুষের সাথে প্রতারণা করার মতো কোনো ইচ্ছা ছিল না, আজও নেই। যেটা সত্য কথা সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু এই সমস্ত প্রতারকগুলোর হাত থেকে আপনাদেরকে সাবধান করার জন্য আমি ইতিপূর্বেও ভিডিও দিয়েছি, এখনও দিয়ে বলছি, এই সমস্ত প্রতারকদের সাথে আপনারা মানে কোনোভাবেই এদের স্ক্যামিংয়ের শিকার হবেন না। এমার্জেন্সি ক্ষেত্রে যদি আপনার ভিসার দরকার হয় চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ করার। আর আমার সাথে যোগাযোগ করার জন্য বলছি, আপনারা অবশ্যই ফেসবুক পেজে যাবেন, অর্থাৎ সেম এই নামে Br Masud Vlog নামে আমার ফেসবুক পেজ আছে, সেখান থেকে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। সেখানে নক দিলেই কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন।
তো যদি সম্ভব হয় আমি আপনাদেরকে স্লট ম্যানেজ করে দেব, কিন্তু এই বাটপাতদের মতো এইভাবে বলবো না যে পনেরো হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার, সত্তর হাজার টাকা আমাকে দেন। হ্যাঁ, একটা ন্যূনতম খরচ আছে, সেটা হয়তো আপনাকে অবশ্যই দিতে হবে। তবে এই ধরনের কোনো স্ক্যামিংয়ের শিকার আজ অবধি আমার দ্বারা কেউ হয়নি, কেউ বলতেও পারবে না। ইনশাল্লাহ এটাকে আমি প্রফেশন হিসেবে নিইনি, এটাকে আমি আমার সাইনবোর্ড হিসেবে নিয়েছি। আমার এই সাইনবোর্ডটা যাতে উজ্জ্বল থাকে সেই বিষয়ে আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন। চেষ্টা করেছি এখন অবধি বহু মানুষকে উপকার করেছি, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমি মানুষের মাঝে নিজেকে বিলিয়ে দিতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।